নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা নিয়ে। তো বার্ধক্য ভাতা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছি এবং আপনারা টাকা নতুন যারা জমা দিয়েছেন তারা পাবেন কি না, বা পুরনো যাদের পেন্ডিং রয়েছে তাদেরও এখনও এতদিন পেন্ডিং কেন পড়ে আছে সে বিষয়ে এবং আদার্স বিষয়ে আজকে সব বলবো, নতুন আপডেট দেব। এবং আপনাদের এই যে ভিডিওটা আমাদের এটা একটু বড় হতেও পারে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং কি বললাম সেটা আপনারা গুরুত্বপূর্ণভাবে শুনবেন এবং ভাববেন। তো old age pension বা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো কিন্তু সব একই সঙ্গে একই ছাতার তলায় নিয়ে এসছে জয় বাংলা নামে। তো আমরা জানি যে বার্ধক্য ভাতার যে টাকাটা সেটা কিন্তু রাজ্য কিছু পার্সেন্ট দেয় এবং কেন্দ্র কিছু পার্সেন্ট দেয় এই টাকার পার্সেন্ট। এবং সেই পার্সেন্টের টাকাটা সেটা কি হয়, বার্ধক্য ভাতা হিসাবে হাজার টাকা করে যাদের ষাট বছরের ঊর্ধ্ব হয়ে গেছে তাদেরকে টাকা দেওয়া হয়। এবং সেটা পার্সেন্টেজ বলতে কীভাবে পার্সেন্টেজ না, যদি কেন্দ্র পার্সেন্টেজ দেয় ষাট থেকে, কোনো ব্যক্তির যদি ষাট বছর থেকে আশি বছরের মধ্যে হয় তাহলে তাকে কেন্দ্র দেয় তিনশো টাকা এবং বাকিটা দেয় রাজ্য। এবং আশি বছরের থেকে ঊর্ধ্বে যারা থাকবে তো তাদেরকে কেন্দ্র দেবে পাঁচশো টাকা এবং আর বাকি যে টাকাটা সেটা তাহলে রাজ্য দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন দুটো টাকার ওপরে কিন্তু নির্ভরশীল হয়ে তবেই যা আপনি হাজার টাকা করে পাচ্ছেন এই ভাতা টাকা। তো এরপর কি হয়েছে, এবারে দুয়ারে সরকারের যে ক্যাম্প হয়েছিল তাতে ভেরিফিকেশান হয়ে বা আগে যে জমা হয়েছিল তাতে ভেরিফিকেশান হয়ে সাড়ে সাত লক্ষ অ্যাপ্লিকেশান জমা পড়েছে এবং তারা পাওয়ার যোগ্য বলে প্রমাণিতও হয়েছে, তাদের পেন্ডিংও হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কেন্দ্রের যে কোটা রয়েছে এই মুহূর্তে তারা দেড় লক্ষ কোটা দেবে, কোটায় টাকা দেবে। তাহলে আর বাকি ছ লক্ষ মানুষ তাহলে কি পাবে না, তাহলে তাদের কি হবে, সেই নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে। তো সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আমরা জানি যে কেন্দ্রের কোটা রয়েছে, টোটাল কোটা যে যেটা রয়েছে সেটা কুড়ি লক্ষের একটু সামান্য বেশি হতে পারে। তো কুড়ি লক্ষ মানুষকে টোটাল বার্ধক্য ভাতা দেওয়া হবে। তো তার ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যে অনেক রাজ্যের যে বার্ধক্য ভাতা সেটা কুড়ি লক্ষের বেশি হয়ে গেছে। তো কুড়ি লক্ষের বেশি হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, সেই কোটা বাড়ানো আর হচ্ছে না কেন্দ্র থেকে। তো সেই কারণে যাদের পেন্ডিং রয়েছে, ঠিক এই কারণে পেন্ডিংটা রয়েছে যে ওনাদের পেন্ডিংই থাকবে, কারণ যতদিন না কেন্দ্র কোটা বাড়াচ্ছে, কেন্দ্র কোটা না বাড়ালে কেন্দ্র থেকে যে টাকাটা আছে সেটা এবং রাজ্যের টাকা দুটো মিলিয়ে কিন্তু দেয়া হবে। তো কেন্দ্রের কোটা যতদিন না বাড়াচ্ছে ততদিন কিন্তু রাজ্য যাদের পেন্ডিং রয়েছে তাদেরকে দিতে পারছে না। দিতে পারবে কখন? যদি কারোর বাতিল করা হয়। ধরো আমাদের রাজ্যে কিছু পেনশন পেতে পেতে তাদের বাতিল করা হলো, যেমন কেউ old age pension পেতে পেতে ধরো মারা গেল, তাকে সেই কোটার যে একটা খালি হয়েছে সেই কোটা থেকে সেই খালিটা আর একটা ব্যক্তিকে দেয়া হতে পারে বা দেয়া যেতে পারে। যেহেতু আদার্সভাবে এ বেশি কোটা করা হয়নি, সেই কুড়ি কোটা কুড়ি হাজার কুড়ি লক্ষ কোটার মধ্যেই দিতে হবে যেহেতু, সেহেতু কুড়ি লক্ষের মধ্যে যদি হাজার মানুষ বছরে মারা যায় তাহলে সেই হাজারটা কোটা ফ্রি হবে এবং সেইটা আবার হাজার জনকে দেবে। তাহলে রাজ্যের একটা বড় অর্থনৈতিক দিক দিয়ে চাপ হয়ে যাচ্ছে। তাই কিন্তু বার্ধক্যদের অ্যাপ্লিকেশান জমা নেওয়া হচ্ছে এবং তাদের অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে যাচ্ছে, কিন্তু তারপর কি হয়ে যাচ্ছে, পেন্ডিং হয়ে রয়ে যাচ্ছে। কিন্তু সেই নিয়ে আমাদের গত শুক্রবার বৈঠকে তাদেরকে কেন্দ্রকে বলা হয়েছিল যে এই কোটাটা বাড়ানো যাতে হয়, মিনিমাম ছ হাজারের বেশি যেন করা হয়, তাহলে সকল মানে বাংলার মানে ওয়েস্ট বেঙ্গলের সকল মানুষকে কিন্তু এই বার্ধক্য ভাতা দেওয়া যেতে পারে। কিন্তু তাতে সেইখান থেকে কোনো উত্তর আসেনি বা উত্তর দেওয়া হয়নি। এই রাজ্য কিন্তু কোটা বাড়ানোর আবেদন করতেই কেন্দ্র কিন্তু ভেবাচাকা খেয়ে গেলেন। এত কোটা একসঙ্গে বাড়ানোর কথা, তাই নিয়ে কোনো উত্তর করলেন না কেন্দ্র। তো আমরা জানি যে এই এতজন মানুষ অ্যাপ্লাই করেছেন এবং এত মানে এত সংখ্যক মানুষের টাকা পেন্ডিং রয়েছে বা টাকা পেতে চলেছেন কিন্তু পাচ্ছেন না, তো সেই নিয়ে রাজ্যে খুব চাপে আছে এবং তার জন্য আবেদনও করেছে। তো সেই নিয়ে আবেদনের কোনো উত্তর কিন্তু আসেনি এখনও অবধি। এবং রাজ্যের যে পেনশন বা এই যে যে বার্ধক্য ভাতা, এইটার যে প্রসেসিং, এর যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশানটাও কেন্দ্র জানিয়েছে যে সঠিকভাবে যেন করা হয়। কারণ দেখা যাচ্ছে কি সেই ভেরিফিকেশান নিম্নমানের হলে তাহলে দেখা যাচ্ছে উনি হয়তো কোনো আদার্স টাকা পাচ্ছেন, তাতেও আবার বার্ধক্য ভাতায়ও নাম উঠে যাচ্ছে, এই রকম হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু আবার নতুন করে ভালো করে ভেরিফিকেশান করে দেখবে এবং সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবং যাদের ভেরিফিকেশানে দেখবে যে আদার্স কিছু পেনশন পাচ্ছে বা উনি পাওয়ার যোগ্য নয়, তখন কিন্তু উনার নাম কেটে দেওয়া হবে। কেটে দিলে তার কিন্তু বাতিল হয়ে যাবে এবং সেই নামের জায়গায় অন্য কোনো ব্যক্তির নাম ঢুকিয়ে দেওয়া হবে এবং তিনি টাকা পেতে থাকবেন। এবং এই যে দেড় হাজার দেড় লক্ষ মানুষের যে সাংশন করেছে বা কোঠা তৈরি হয়েছে কেন্দ্র থেকে, এবং সেই দেড় লক্ষ মানুষের টাকা পেতে চলেছে আমাদের যারা বার্ধক্য ভাতা অ্যাপ্লিকেশান জমা দিয়েছে। এবং বাকি ছ লক্ষ মানুষের কি হবে বা তারা টাকা পেতে চলেছে কি না সেটা নিয়ে ধোঁয়াশা রয়েছে। কারণ কেন্দ্র না তাদের কোঠা না বাড়ালে রাজ্য কিন্তু টাকা দিতে পারবে না। কারণ আশ পঞ্চাশ থেকে আশি আশি বছর যারা হয় তাদেরকে রাজ্য যদি সাতশো টাকা দেয় তাহলে কেন্দ্র দিচ্ছে তাদেরকে তিনশো টাকা, আর বাকি যে টাকাটা আশির ঊর্ধ্বে যারা রয়েছে তাদের কেন্দ্র পাঁচশো এবং রাজ্য পাঁচশো দিচ্ছে। সেই নিয়ে কিন্তু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তাহলে কুড়ি লক্ষ মানুষকে রাজ্যের ওপরে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে অনেক চাপ ফেলছে। তাই কিন্তু রাজ্যের কিছু করার নেই কেন্দ্র যদি না কোঠা বাড়ায়। এই নিয়ে মানে অ্যাপ্লাই করেছে এবং টাকা কোঠা বাড়ানোর জন্য আবেদন করা হয়েছে। সেই আবেদন অ্যাপ্রুভ না করলে কিছুই হবে না। তাহলে দেড় লক্ষ মানুষকেই টাকা দেবে, আর বাকি যে ছ লক্ষ মানুষ অ্যাপ্লিকেশান করেছে তাদের এই পেন্ডিং হয়েই পড়ে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।